আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা এখন যে প্রশ্নের সম্মুখীন, যে প্রশ্নের জবাব দিব, প্রশ্ন করা হয়েছে, তো মাথায় কৃত্রিম চুল লাগানো যায় কিনা, মাথায় কৃত্রিম চুল লাগানো যায় কিনা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটা মুত্তাফাকুন আলাইহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সেই নারীর উপর আল্লাহর লানত যে নারী নিজ মাথায় ও অপর মহিলার মাথায় কৃত্রিম চুল লাগাইয়া দেয় এবং সে নিজেও নয়। শুধু নারীকেই নয়, এখানে পুরুষের কথা বলা হয়েছে। এবং পুরুষের বড় চুল রাখা হারাম, অনেক বড় চুল রাখা হারাম, এবং মহিলাদের চুল মুন্ডাইয়া বা চাষে ফেলা হারাম। মহিলাদের মাথার চুল চাষাও হারাম, পুরুষদের বড় চুল রাখাও হারাম। শুধু তাই নয়, পুরুষের দাড়ি রাখা ওয়াজিব এবং মহিলাদের দাড়ি উপরে ফেলা ওয়াজিব। এর অর্থ কোনো পুরুষ মুসলমান তার দাড়ি রাখা অনেক ফকিগণ বলেছেন ওয়াজিব, সে সূত্রেই সুন্নত তো আমরা জানি, আসলে দাড়ি রাখা ওয়াজিব। আর কোন একটা মহিলা যদি তার এই যাকে আমরা থুতা বলি, থুতি, বা তার গালে বা তার মুছ, যদি কোনো মহিলার মুছ দাড়ি গজায়, দুই একটা করে গজাইছে অথবা একাধিক গজাইছে, এই মহিলার মুছ বা দাড়ি উপরে ফেলতে হবে, টাইনে উঠে ফেলতে হবে, এটা হলো ওয়াজিব। একটা মহিলা দাড়ি রাখতে পারবে না, দাড়ি রাখা নিষেধ, একটাও যদি হয়, আর পুরুষের একটাও যদি হয় তার রাখাই ওয়াজিব। তবে এখানে কৃত্রিম চুল, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথায় চুল দিছে, সৌন্দর্যের জন্য দিছে। তবে বেহেশতীদের যারা বেহেশতে বাসা হবে তাদের মাথায় চুল থাকবে না, সব নিরু থাকবে, সব নিরু। তো যাই হোক, আল্লাহ পাক যেখানে যেটা দিয়ে সৌন্দর্য করেছেন, নবীর তরিক মোতাবিক যত সাজাতে পারেন সাজান, নবীর তরিক থাকতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেই নকশা অনুযায়ী চলতে হবে, নকশার বাইরে যাওয়া যাবে না। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমাদের যতটুকু সুন্দর করা যায়, এইটাই হলো সৌন্দর্য আল্লাহ পাকের কাছে সৌন্দর্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সৌন্দর্য, নিজের কাছেও সৌন্দর্য মনে করতে হবে। তো আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচারের জন্য আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।